নমস্কার, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশ্লেষণে দেশের রাজনীতি, বিশেষ করে উত্তর পূর্বের অশান্ত মণিপুরকে কেন্দ্র করে এক বিস্ফোরক পরিস্থিতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশেষে আড়াই বছর পর মণিপুর সফরে যাচ্ছেন। কিন্তু সফরের আগেই রাজ্যে উঠছে এক ভয়ঙ্কর বার্তা, আমরা নাচতে পারব না, Go Back Modi। সাথে রয়েছে বিজেপির ভাঙন, কংগ্রেসে যোগ দিচ্ছেন প্রাক্তন বিজেপি এমএলএ ও শীর্ষ নেতা। আজ তেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী প্রায় তিন ঘণ্টার জন্য মণিপুরে পৌঁছাবেন। সরকারি প্ল্যানে একটি জনসভা, একটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কিছু নির্বাচনী বার্তা রাখার কথা। কিন্তু এখানেই তৈরি হয়েছে বিতর্ক। বিজেপি কর্মীরা স্থানীয়দের অনুরোধ করেছিলেন, আপনারা নাচ গান করুন, সাংস্কৃতিক পরিবেশনা দিন, প্রধানমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানান। কিন্তু উত্তরটা ছিল হৃদয় বিদারক। মণিপুরের মানুষ সরাসরি বলেছেন, আমরা আমাদের ঘরে নেই, আমরা এখনও ত্রাণ শিবিরে, আমাদের চোখের জল শুকায়নি, আমাদের কাছে এখন গান নেই, নাচ নেই, আনন্দ নেই, আমাদের কাছে আছে শোক, আছে ক্ষত, আছে হারানোর বেদনা। এটি শুধু একটি প্রত্যাখ্যান নয়, এটি একরকম প্রতিরোধের ভাষা। যেখানে গোটা রাজ্য এখনও দাঙ্গার ক্ষতচিহ্নে জর্জরিত, সেখানে আনন্দ উৎসবের নির্দেশ জনগণ গ্রহণ করবে কেন? এটাই মণিপুরবাসীর স্পষ্ট বার্তা। মণিপুরের হিংসা শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের মে মাসে। দুই সম্প্রদায়ের সংঘর্ষে শত শত প্রাণহানি, হাজারো পরিবার উদ্বাস্তু। রাজ্যপালের বাসভবনে অগ্নিসংযোগ, রাজ্যপালকে এয়ারলিফট করে সরিয়ে আনা, এমন নজিরবিহীন ঘটনা ঘটেছে। এই সময়ে বিরোধীরা সংসদে, রাস্তায় সর্বত্র প্রশ্ন তুলেছেন, কেন প্রধানমন্ত্রী একবারও মণিপুরে যাননি? Rahul Gandhi একাধিকবার মণিপুর সফর করেছেন, ত্রাণ শিবিরে গিয়ে শিশুদের সঙ্গে সময় কাটিয়েছেন, শরণার্থীদের সঙ্গে কথা বলেছেন। কিন্তু দেশের প্রধানমন্ত্রী ছিলেন নীরব। অবশেষে আড়াই বছর পর সফরের সিদ্ধান্ত। তবুও সফরের আগে উঠছে প্রতিরোধের স্লোগান, Go Back Modi। শুধু জনতার ক্ষোভ নয়, বিজেপির ভেতরেও ভাঙন শুরু হয়েছে। সপ্তগিরি শঙ্কর উলাকা, লোকসভার সাংসদ, তার লেটার হেডে জানিয়েছেন, আটই সেপ্টেম্বর দিল্লিতে বিজেপির তিনজন শীর্ষ নেতা কংগ্রেসে যোগ দিয়েছেন। তাদের নাম সুরচন্দ্র সিং, প্রাক্তন আইএএস ও ex M L A, Radhekishore Singh, ex M L A, Uttam Kumar Ningthoujam, ex M L A। শুধু তাই নয়, তেতাল্লিশ জন জেলা ও সংগঠনের কার্যকর্তা বিজেপি থেকে পদত্যাগ করেছেন। এটি শুধুই ব্যক্তিগত অভিমান নয়, এটি প্রতিবাদের প্রতীক। কারণ তারা বলছেন, কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের দেখছে না।
ভারতীয় জনতা পার্টির স্থানীয় নেতারা চাইছিলেন প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য গান নৃত্য হোক। কিন্তু প্রশ্ন হল, যেখানে মানুষ দু বছর ধরে ঘর ছাড়া, যেখানে শোক অশ্রু শুকায়নি, সেখানে কি আনন্দ সম্ভব? এখানেই বিজেপির সংবেদনশীলতার অভাব স্পষ্ট হয়েছে। মণিপুরবাসী বলেছেন, আমাদের ক্ষত এখনও সারেনি, তাই আমরা নাচতে পারব না। এই বক্তব্য গোটা দেশের সামনে এক বড় প্রশ্ন তুলে ধরেছে, মানবিকতার চেয়ে কি রাজনৈতিক শো বেশি গুরুত্বপূর্ণ? সাধারণত প্রধানমন্ত্রী কোনো রাজ্যে গেলে রোড শো, র্যালি, বড় সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। কিন্তু এবার মণিপুর সফরে সবকিছু কাটছাট হয়েছে। কারণ নিরাপত্তা। সরকারিভাবে বলা হচ্ছে সিকিউরিটি থ্রেট আছে, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন সত্যিকারের কারণ হল জনগণের প্রতিরোধ। যেখানে আগে থেকেই Go Back Modi slogan উঠছে, সেখানে বড় রোড শো করলে পরিস্থিতি আরও বিস্ফোরক হতে পারত। এই সফরের সময়ই বিজেপির ভাঙন এবং কংগ্রেসের উত্থান বড় বার্তা দিচ্ছে। একদিকে বিরোধী শিবিরের দাবি, মণিপুরে রাহুল গান্ধীর উপস্থিতি ছিল মানবিক, মোদীর সফর কেবল রাজনৈতিক। অন্যদিকে বিজেপির প্রশ্ন, এই ক্ষোভের পেছনে কি কংগ্রেসের উস্কানি আছে? তবে বাস্তব হল, মণিপুরবাসী আজ প্রধানমন্ত্রীকে নাচ গানে স্বাগত জানাতে অস্বীকার করেছে। এটি কেবল সাংস্কৃতিক প্রত্যাখ্যান নয়, এটি রাজনৈতিক প্রতিরোধের প্রতীক। সুতরাং ছবিটা স্পষ্ট, একদিকে আড়াই বছরের দেরিতে আসা প্রধানমন্ত্রী, অন্যদিকে চোখের জলে ভেজা মণিপুর। একদিকে বিজেপির ভাঙন, অন্যদিকে কংগ্রেসের শক্তিশালী বার্তা। প্রশ্ন এখন একটাই, এই সফর কি মোদীর জন্য ভোট বাজারে লাভ আনবে, নাকি এটি বিজেপির রাজনৈতিক বিপর্যয়ের সূচনা করবে? বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।